ঋষভ পান্ট রিভার্স স্কুপে ছক্কা মেরে যখন ভারতকে ম্যাচটা জিতিয়ে দিলেন, তখন মনে হলো যে এই ম্যাচে ভারত যা যা চেয়েছে তার সবই তো পেয়েছে, প্রায় সবই পেয়ে গিয়েছে। ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচ, সেইখানে ছেচল্লিশ বল হাতে রেখে আট উইকেটের দাপুটে জয়, তাদের ওই প্লেয়ারদের পারফরমেন্স সব কিছু মিলে ওয়ার্ল্ড কাপটা একেবারে রাইট নোটেই তারা শুরু করলো। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব জায়গাটাতে ডোমিনেট করেই শুরু করলো। এখন এই বিশ্বকাপ জয়ের অন্যতম দাবিদার যে তারা, এক নম্বর ফেভারিট, এক নম্বর ফেভারিট কিনা এটা তো আর আসলে এক ম্যাচ বা আয়ারল্যান্ডের বিপক্ষে একটা ম্যাচ দেখিয়ে বলা যাবে না, কিন্তু টুর্নামেন্ট পূর্ব ফেভারিট যে তারা ছিল সেইটা প্রথম ম্যাচে অন্ততপক্ষে তাদের পারফরমেন্সে তার প্রতিফলন রয়েছে। ম্যাচটা যে ভারত জিতে গেল, সহজেই জিতেছে, দাপটের সঙ্গে জিতেছে, সেইখানে ওই যে বললাম ভারত যা যা চেয়েছে তার সবই পেয়েছে, ওইরকম একটা জিনিসই কি Turning Point? আমার সঙ্গে আপনি মিলে দেখতে পারেন, মনে হয় আপনারটা মিলে যাবে। দেখুন, যখন আয়ারল্যান্ডকে তারা ছিয়ানব্বই রানে অল আউট করে দিয়েছে, তখন ভারতের জয়টা নিশ্চিত, একেবারেই নিশ্চিত। আয়ারল্যান্ড কি ভারতকে এর চেয়ে কম রানে আটকে রাখতে পারবে নাকি? দেখার বিষয় ছিল প্রথমত বিরাট kohli এবং রোহিত শর্মার ওপেনিং পার্টনারশিপটা কেমন হয়, কেননা হচ্ছে গিয়ে এখানে জয়সওয়াল তো একাদশেই তারা রাখেনি, ফলে রোহিতের সঙ্গে বিরাট kohli নামবেনি। kohli কিন্তু এই জায়গাটাতে রান পাননি, তিনি পাঁচ বলে এক রান করে আউট হয়ে গেছেন। এইটা ভারতের অল্প যে কিছু না পাওয়া রয়েছে এই ম্যাচে, তার মধ্যে এটা থাকবে। রোহিত শর্মা শুরুতেই স্ট্রাগল করেছেন, কিন্তু স্ট্রাগল করলেও পরবর্তীতে নিজেকে গুছিয়ে নিয়েছেন দারুণভাবে, স্পেশালি তার ওই ট্রেডমার্ক পুল শটগুলো দিয়ে আয়ারল্যান্ডের বোলারদের একেবারে এলোমেলো করে তিনি দিয়েছেন। আরেকটা জিনিস ভারতের দেখাচ্ছিল যে নাম্বার থ্রিতে তারা কাকে খেলায়, ধারণা করা হয়েছিল এখানে সূর্যকুমার যাদবকে খেলাবে, কিন্তু এই জায়গাটাতে ঋষভ পান্টকে খেলানো হয়েছে, যাকে বাংলাদেশের বিপক্ষে ওয়ার্ম আপ ম্যাচটা তো তিন নম্বরে খেলানো হয়েছে এবং ওই ম্যাচেও তিনি হচ্ছে গিয়ে ফিফটি করার পরে তিনি উঠে গিয়েছেন। এই ম্যাচেও তিনি not out ছিলেন শেষ পর্যন্ত ছাব্বিশ বলে ছত্রিশ রান করে, এবং যেটা বললাম রিভার্স স্কুপে ছক্কা মেরে দলকে ম্যাচ জেতানোর সময় তিনি ছিলেন। রোহিত শর্মা ততক্ষণ পর্যন্ত ছিলেন না। এইটা একটা সামান্য খচখচানি ভারতের একটা থাকতে পারে যে তিনি ফিফটি পেয়েছেন, এবং এই ফিফটিটা গুরুত্বপূর্ণ, কেননা আইপিএলে রোহিত শর্মা একটা ম্যাচে সেঞ্চুরি পেলেও আইপিএলটা মোটা তাকে খুব একটা ভালো তার কাটেনি, ফলে ওয়ার্ল্ড কাপের ফার্স্ট ম্যাচে দলের এরকম পারফরমেন্স, সেখানে ক্যাপ্টেনের এত ভালো পারফরমেন্স, সেটা নিঃসন্দেহে রোহিত শর্মাকে একটা বাড়তি কনফিডেন্স দেবে। সাঁইত্রিশ বলে বান্ন রান করে তিনি রিটায়ার্ড হার্ট হয়ে বেরিয়ে গেছেন, ওই কাঁধের দিকে দেখাচ্ছিলেন, খুব সম্ভবত শোল্ডার ইঞ্জুরি, তবে ওর ম্যাচ শেষে তাকে দেখা গেল মনে হয় না খুব সিরিয়াস কিছু এই জায়গাটাতে রয়েছে। সূর্যকুমার যাদবকে চার নম্বরে নামানো হয়েছে, তিনি অবশ্য মাত্র দুই রান করে আউট হয়ে গেছেন। এটা আরেকটা ভারতের সামান্য অস্বস্তির জায়গা থাকতে পারে। তারপরেও গিয়ে আপনি যখন ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচ ছেচল্লিশ বল হাতে রেখে আট উইকেটে জিতে যাবেন, তখন এইটা নিয়ে আসলে কমপ্লেন করার কিছু নেই। এখন ভারতের যে জয়টা, সেই জয়টা আসলে নিশ্চিত হয়ে গিয়েছিল তাদের বোলিং পারফরমেন্সেই, ওটা তো বুঝতেই পারছেন, ছিয়ানব্বই রানে যখন অল আউট করে দেয়, এবং এই ছিয়ানব্বই পর্যন্ত যে আয়ারল্যান্ড যেতে পেরেছে সেইটাই বেশি, কেননা তারা পঞ্চাশ রানে আট উইকেট হারিয়ে ফেলেছিল। ফলে পঞ্চাশ রানে আট উইকেট হারানোর পর ওইখানে হচ্ছে গিয়ে জশ লিটল আর গ্যারেথ ডেলানি মিলে তাদের স্কোরটাকে হচ্ছে গিয়ে ওই পর্যন্ত নিয়ে গেছেন, যদিও একশো পর্যন্ত যেতে পারেনি, গেলেই বা কি হতো, এটা তো কিছু মানে যাওয়া আসার আর খুব একটা কিছু ছিল না।
এখন ওই জায়গাটাতে আয়ারল্যান্ড যখন শুরুতে ব্যাটিংয়ে নেমেছে, শুরু থেকেই তারা স্ট্রাগল করেছে। ভারতের পেস বোলাররা আইরিশ ব্যাটসম্যানদের রীতিমতো নাকানি চুবানি খাইয়েছেন। দুর্দান্ত তারা হচ্ছে গিয়ে ওই সুইং বোলিংয়ের প্রদর্শনীটা দেখেছেন। সেটা আপনি হচ্ছে গিয়ে মোহাম্মদ সিরাজ বলুন, আর্শদীপ সিং বলুন, হার্দিক পান্ডিয়া বলুন, জসপ্রীত বুমরা বলুন, সবাই। ইনফ্যাক্ট ভারতের বোলিং ইনিংসের প্রথম এগারো ওভার তারা পেস বোলার দিয়ে বোলিং করিয়েছে। আইরিশ ব্যাটসম্যানরা স্ট্রাগল করছিলেন, কিন্তু তারপরেও তারা কিন্তু পাওয়ার প্লেতে ওই যে শুরুতে যদি বলি যে আর্শদীপ সিং এর সেকেন্ড ওভার ইনিংসে যেটা থার্ড ওভার, সেই ওভারে তারা দুটো উইকেট হারিয়ে ফেললো পল স্টার্লিং এবং অ্যান্ডি বালবার্নের। কিন্তু তারপরেও তারা অত স্কোর হয়নি, কিন্তু কিছুটা কিন্তু সামলে নিয়েছিল। পাওয়ার প্লে ছয় ওভার শেষে তারা দুই উইকেটে ছাব্বিশ রানে ছিল। সেইখান থেকে সাত আট নয় দশ এগারো বারো এই টানা ছয় ওভারের প্রতি ওভারে তারা উইকেট হারিয়েছে। প্রতিটা ওভারে ভারত উইকেট তুলে নিয়েছে। হার্দিক পান্ডিয়া খুবই ডিফিকাল্ট একটা আইপিএল শেষে ন্যাশনাল টিমে এসে এইখানটাতে বল হাতে নিয়ে প্রথম তিন ওভারের প্রতিটাতেই তিনি উইকেট পেয়েছেন। বুমরা উইকেট পেয়েছেন, সিরাজ উইকেট পেয়েছেন। ইনফ্যাক্ট বারো নম্বর ওভারে বোলিংয়ে যে নিয়ে আসা হলো অক্ষর প্যাটেলকে, তিনিও তার ফার্স্ট ওভারেরই তিনি একটা রিটার্ন ক্যাচ ধরেছেন, খুব ভালো একটা রিটার্ন ক্যাচ ধরেছেন, দারুণ বোলিং করেছেন। ফলে পঞ্চাশ রানে আট উইকেট আয়ারল্যান্ডের ওইখানটাতেই পড়ে যায়। এইখান থেকে হচ্ছে গিয়ে তাদের আর ফেরার পথ কি থাকে, না হয় তারা ওই যেতে পেরেছে একশোর কাছাকাছি, কিন্তু ভারতের বিপক্ষে আর জয়টা মোটেই সম্ভব ছিল না। সো ভারত যা যা চেয়েছে সবই পেয়েছে, আমি বলছিলাম। এবং টার্নিং পয়েন্টের ওই জায়গাটাতে এর সঙ্গে সম্পর্ক আছে কিনা, সম্পর্ক আছে। যা যা চেয়েছে সব পেয়েছে এর মধ্যে একটা বড় জিনিস যেটা, সেটা হচ্ছে টস। টসটা জিতেছে ভারত, টসটা জিতেছেন রোহিত শর্মা। এবং যেইখানটাতে খেলা হচ্ছে, এই মাঠ, এই স্টেডিয়াম, এই উইকেটে টস জেতাটা একটা বিরাট বড় অ্যাডভান্টেজ। এইখানে শুরুতে পেস বোলাররা এমন সুবিধা পায় এই ড্রপ ইন উইকেটে, এবং সেইখানে পেস বোলার যেরকম হচ্ছে গিয়ে তাদের যে সিম মুভমেন্ট, তাতে করে কিন্তু আসলে প্রতিপক্ষ ব্যাটসম্যানদের একেবারে নাভিশ্বাস তুলে ফেলার মতো অবস্থা হয়। আমি বলছি না আয়ারল্যান্ড যদি টস জিততো তাহলে ম্যাচের রেজাল্ট অন্যরকম হতো, কিন্তু ডেফিনেটলি ম্যাচের কন্টেস্টটা তখন অন্যরকম হতে পারতো, প্রতিদ্বন্দ্বিতাটা অন্যরকম হতে পারতো। কেননা আইরিশ বোলাররা তখন ভারতের ব্যাটসম্যানদের যদি এরকম একটা পরীক্ষার মধ্যে ফেলতে পারতো, তারা হয়তো ভারতকে পঞ্চাশ রানে আট উইকেট তুলে নিতে পারতো না, কিংবা একশো নিচে অল আউট করতে পারতো না, কিন্তু ডেফিনেটলি যদি ওরকম একটা একটা মানে মোটামুটি একটা পরীক্ষার মধ্যে তারা ফেলতে পারলে ম্যাচটাও জমলেও জমতে পারতো। তাই আমার কাছে গিয়ে অবশ্যই এখানে রোহিত শর্মা, ঋষভ পান্টের ব্যাটিংয়ের মূল্য তো রয়েছে, পরে আরও বেশি করে মূল্য রয়েছে শুরুর দিকে হচ্ছে গিয়ে ভারতের স্পেশালি পেসারদের ওই বোলিংয়ের। কিন্তু সবকিছুর পরও এই ম্যাচে ভারতের যে দাপুটে জয়, তাতে আমার কাছে turning point হচ্ছে গিয়ে টস, রোহিত শর্মার টস জেতাটা। একমত হবেন নিশ্চয়ই নাকি?